মালয় শব্দ আওয়াক এর অর্থ হলো আপনি। আওয়াক অর্থ হলো আপনি বা। আবার মালয় শব্দে কামু এর অর্থ হলো তুমি। কামু শব্দের অর্থ হলো তুমি। মালয় ছায়া এর বাংলা অর্থ হলো আমি। ছায়া এর বাংলা অর্থ হলো আমি। আকু, আকু শব্দের বাংলা অর্থ হলো আমি। সাম্পাই সিনি এর অর্থ হলো এই পর্যন্ত। সাম্পাই সিনি এর বাংলা অর্থ হলো এই পর্যন্ত। বিলা, মালয় বিলা শব্দের বাংলা অর্থ হলো কখন। বিলা শব্দের অর্থ হলো কখন। সিয়াপা ইনি এর অর্থ হলো কে এটা। সিয়াপা ইনি এর অর্থ হলো কে এটা। লাইন অরাং অর্থ হলো অন্য লোক। লাইন অরাং অর্থ হলো অন্য লোক। লাগি এর মালয় শব্দটি হবে লাগবে। লাগি এর মালয় শব্দটি হলো লাগবে। সাতু এর মালয় হলো এক বা একটি। এক বা একটি অর্থ হলো সাতু। ছায়া মাকান নাসি, ছায়া মাকান নাসি এর বাংলা অর্থ হবে আমি ভাত খাবো। আমি ভাত খাবো অথবা আমি ভাত খাই। পুকুল বারাপা স্কারাং, পুকুল বারাপা স্কারাং এখন সময় কত। এখন সময় কত। তেরিমা কাসি, তেরিমা কাসি অর্থ হলো ধন্যবাদ। তেরিমা কাসি অর্থ হলো ধন্যবাদ। জুম্পা লাগি, জুম্পা লাগি অর্থ হলো আবার দেখা হবে। আবার দেখা হবে। ডাটাং লাগি অর্থ হলো আবার আসবেন। ডাটাং লাগি অর্থ হলো আবার আসবেন। মিন্তা মাফ, মিন্তা মাফ অর্থ হলো আমি দুঃখিত। মিন্তা মাফ অর্থ হলো আমি দুঃখিত। পেরগি মাকান, পেরগি মাকান অর্থ হলো খেতে যাও। পেরগি মাকান অর্থ হলো খেতে যাও। সিমপান ডি সিনি, সিমপান ডি সিনি অর্থ হলো এখানে রাখো। এখানে রাখো। ছায়া বুকা ইনি, ছায়া বুকা ইনি অর্থ হলো আমি এহা বা এটা খুলতে চাই। আমি এহা বা এটা খুলতে চাই। বুকা অর্থ হলো খোলা। বুকা অর্থ হলো খোলা।
ছায়া মাহু তিডুর, ছায়া মাহু তিডুর অর্থ হলো আমি ঘুমাতে চাই, আমি ঘুমাতে চাই। তাক আপা, তাক আপা অর্থ হলো কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। এসক, এসক অর্থ হলো আগামীকাল, এসক অর্থ হলো আগামীকাল। হারি ইনি অর্থ হলো আজ, হারি ইনি অর্থ হলো আজ। বুংকুস মাকান, বুংকুস মাকান অর্থ হলো প্যাকেট খাবার, বুংকুস মাকান অর্থ হলো প্যাকেট খাবার। চান্তিক, চান্তিক অর্থ হলো সুন্দর, চান্তিক অর্থ হলো সুন্দর। বারাপা জুমলা সেমুয়া, বারাপা জুমলা সেমুয়া অর্থ হলো মোট কত টাকা, মোট কত টাকা। বিল বেড়াপা, বিল বেড়াপা অর্থ হলো বিল কত, বিল কত। বাগাই মানা অর্থ হলো কিভাবে, বাগাই মানা অর্থ হলো কিভাবে। ইয়াং মানা সাতু, ইয়াং মানা সাতু অর্থ হলো কোনটি, ইয়াং মানা সাতু অর্থ হলো কোনটি। বাতু বা সুজু, বাতু বা সুজু অর্থ হলো ঠান্ডা, বাতু বা সুজু অর্থ হলো ঠান্ডা। আইর লির অর্থ হলো থুতু, আইর লির অর্থ হলো থুতু। সাকিত লেহের, সাকিত লেহের অর্থ হলো ঘাড় ব্যথা, সাকিত লেহের অর্থ হলো ঘাড় ব্যথা। সাকিত অর্থ হলো অসুস্থ, সাকিত অর্থ হলো অসুস্থ। কামি, কামি অর্থ হলো আমরা, কামি অর্থ হলো আমরা। আন্ডা, আন্ডা অর্থ হলো তুমি, আন্ডা অর্থ হলো তুমি। মানা অর্থ হলো কোথায়, মানা অর্থ হলো কোথায়। সিনি অর্থ হলো এখানে, সিনি অর্থ হলো এখানে। সেকারাং অর্থ হলো এখন, সেকারাং অর্থ হলো এখন। মাচাম মানা অর্থ হলো কেমন, মাচাম মানা অর্থ হলো কেমন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে যারা নতুন তাদের জন্য বেশ কিছু জানা ছিল। আপনারা এই ধরনের বিষয় থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।